ইসলামের অভ্যাস ছিল তিনি কোনো সফরে অভিযানে গেলে তিনি লটারি করতেন লটারিতে যে স্ত্রীর নাম আসতো তাকে নিয়ে তিনি আউটিংয়ে যেতেন আয়েশা বলেন এই সফরে আমার নাম এসেছিল ফলে আমি ওনার ওনার সাথে সফর ছিলাম এবং জন্য একটা স্পেশাল উট ছিল উটের হাওদাজ মানে আমাদের দেশের পালকির মতো এটার ভেতরে তিনি বসতেন এবং পর্দা নামিয়ে দেয়া হতো কারণ সুরা নূর সুরা আহজাবের পরে নাজিল হয়েছে অর্থাৎ ইতিমধ্যে পর্দার বিধান ফরজ হয়েছে ফলে আমাদের আয়েশা হা যে পালকি বা হাওদা যে বসতেন দুই দিকে পর্দা নামানো ছিল তো তিনি বর্ণনা করছেন যে আমাদের যখন ব্রেক দেওয়া হলো আমি নামলাম আমি একটু প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে গেলাম দিয়ে যখন ফিরছি হঠাৎ আমি গলায় হাত দিয়ে দেখি আমার গলার হার নেই মানে গলার লকেটটা মিসিং তো আমি আমার গলার হার খুঁজতে খুঁজতে আবার যেখানে গিয়েছিলাম প্রাকৃতিক ডাকে সাড়া দিতে ওখানে গেলাম খুঁজতে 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 আলহামদুলিল্লাহ আমি পেলাম পেয়ে গলায় এটা পরে আমি ফিরে আসলাম এসে দেখি কাফেলার কেউ নেই এখানে ঘটনা যেটা ঘটেছে আমার জানা আয়সা তখন খুবই মানে পাতলা গড়নের একজন নারী ছিলেন হালকা পাতলা ফলে উনি পালকিতে উঠলেও যে ওজন না উঠলেও খুব বেশি পার্থক্য হতো না ফলে পাল পালকি যেহেতু পর্দা নামানো ছিল যে সাহাবারা এই পালকি বা হাওদা ওটের উপরে রাখবে তারা ভাবছে ভিতরে হয়তো আমার জানা বসে আছেন সুবাহ তারা পালকি বা হাওদাজ নিয়ে ওটার উপর বেঁধে দিয়েছে পুরো কাফেলা রওনা হয়েছে মদিনার দিকে এখন আম্মাজান আয়সর আল্লাহ তালা তিনি এসে দেখে ইন্নাল এখানে তো কেউ নাই সবাই তো চলে গেছে তো আম্মাজান আয়েশা খুবই বুদ্ধিমতি এবং সাহসী নারী ছিলেন তিনি ভাবলেন যে আমাকে না পেয়ে রাসুল সাহসান ঠিকই লোক পাঠাবেন নেওয়ার জন্য এক কাজ করি আমি চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকি যে চিন্তা সেই কাজ আম্মাজান আয়সর আদিয়াল্লাহ তালাহা তিনি চাদর গায়ে দিয়ে শুয়ে পড়লেন আর রাসুল সাহসাম একজন সাহাবাকে অ্যাসাইন করেছিলেন তার নাম হচ্ছে সোফান ইদন মতলা হচ্ ওনাকে রাসুসাহ ইসলাম দায়িত্ব দিয়েছিলেন যে কাফেলা যখন ছুটবে তখন তুমি যে দেখবে যে ওই জায়গায় কারো কোনো জরুরি জিনিসপত্র হারিয়ে গেলো কিনা কেউ রয়ে গেল কিনা বর্তমান সময়ে যেটাকে আমরা লস্ট অ্যান্ড ফাউন্ড বলি তো কাফেলায় লস্ট অ্যান্ড ফাউন্ডের দায়িত্বে ছিলেন সোফান ইদিমা আতালী আল্লাহালহু তো তিনি দায়িত্ব পালনের জন্য সবাই যখন চলে গেলো ঘুরে ঘুরে দেখছেন কিছু করে রইল কিনা কারো কিছু মেশিন কিনা হঠাৎ তিনি মরুভূমির মাঝে দেখেন যে কালো কাপড়ে জড়ানো শুয়ে থাকা এক নারী কাছে আসলেন ফজরের সময় হয়ে গিয়েছে আমাদের আয়েশা তিনি ওঠার পরেই আমাদের আয়সর দিল্লা তালনহার চেহারা দেখে কিনে ফেললেন কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে আমাদের আয়সর দুল্লাহ হাত চেহারা তিনি দেখেছিলেন এই মরু প্রান্তর আয়েশাকে একা পড়ে থাকতে এরকম আওয়াজ করে পড়তে লাগলেন আম্মাদান আয়েশাও তিনি চেহারা ঢেকে ফেললেন তখন সফান ইবনে মুআত্তাল বুঝতে পেরেছেন যে তিনি কাফেলার সাথে যেতে পারেননি তিনি ইন্নালিল্লাহ ছাড়া আর কিছুই না তাদের মধ্যে কোনো কনভার্সেশন হয়নি সোফান ইব্দিমানহ

সে এই স্ল্যান্ডারিং শুরু করলো রুমোর ছড়াতে লাগলো সে বললো দেখো তিনি তোমাদের কাছে নবী সেজে বসে আছেন আর তার স্ত্রী আয়েশা সেই সফওয়ানের সাথে নিশ্চয়ই সম্পর্ক ছিল ফলে তারা মরুভূমিতে রাত কাটিয়েছে তারা সেখানে ফষ্টি নষ্টি করেছে অপকর্ম করেছে না এটা ছড়াতে লাগলো এবং এই কথা এক কান দুই কান করতে করতে পুরো মদিনায় ছড়ায় গেল আমাদের আয়েশা পৌঁছলেন তিনি কিন্তু কিছুই জানলেন না মাদান আয়েশা রালাহন তিনি মদিনায় পৌঁছার পরই প্রচন্ড জ্বরে আক্রান্ত হলেন প্রচন্ড জ্বর আর ওই দিক দিয়ে পুরো মদিনায় এই মুনাফিক এই কথা ছড়াতে লাগলো যে আয়েশা রাত কাটিয়েছে সফমানের সাথে তাদের মধ্যে সম্পর্ক আছে দুঃখজনক হলেও সত্য এই মুনাফিকদের সাথে পড়ে কয়েকজন মুমিন যেমন রাসুসাহ ইসলামের সভাকবি হাসান বিন সাবেত রদুল্লাহ তালহু তারপর আবু আবুবক রাহতুর একজন আত্মীয় তার নাম হচ্ছে মিস্তা উসা আনহু এবং রাসুস ইসলামের শ্যালিকা হামনা বিনতে জাহাজ এই জাতীয় কয়েকজন লোকও এই এই রুমর এই এই গুজবে কান দিয়ে তারা এই এটাতে ছড়িয়ে পড়লো জড়ায় পড়লো তারাও এটা ছড়াতে লাগলো পুরো মদিনা সমাজের ভেতরে মানে একটা গুরুগম্ভীর অবস্থা সবার মধ্যে শুধু কানাঘুসা কানাঘুষা কানাঘুষা তো মজার ব্যাপার এগুলো কিছুই জানতেন না তিনি আল্লাহ আল্লাহ নারী বাসায় এসে জ্বরে আক্রান্ত চিকিৎসা নিচ্ছেন আল্লাহর কাছে দোয়া করতেছেন তিনি এগুলো কিছুই জানেন না কিন্তু আম্মাদান আয়েশা এটা টের পেলেন যে রাসুল সাহে ইসলাম আগে যেই ভালোবাসা দেখাতেন এই ভালোবাসার এখন দেখান না শুধু ঘরে আসলে সালাম দেন কেমন আছো জিজ্ঞেস করেন এতটুকুই তুমি একদিন বললেন এ রাসুল আল্লাহ আমি অসুস্থ আমি আমার বাপের বাড়িতে যাব রাসুল বললেন যাও তিনি গেলেন